হালি শহরের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শিয়ালদা থেকে বিয়াল্লিশ কিলোমিটার উত্তরে গঙ্গা তীরবর্তী একটি গ্রাম। পশ্চিমবঙ্গের ইতিহাসে হালি শহরের প্রাচীন নাম ছিল কুমারহট্ট। কুমারহট্ট শক্তিপীঠ হিসাবেই বিখ্যাত ছিল। ইতিহাস থেকে যা উদ্ধার করা হয়, সেন যুগে রাজা বিজয় সেনের রাজধানী বিজয়পুর সম্ভবত এই কুমারহট্ট হালিশহর অঞ্চলেই ছিল। সেনারা শৈব ধর্মাবলম্বী হলেও বল্লাল সেনের আমলে দশম মহাবিদ্যার প্রচলন হয়। তন্ত্রাশ্রয়ী শাক্ত ধর্ম রাজধর্মে ও সমাজে ব্যাপক প্রভাব বিস্তার করে। হালি শহরের সর্বাপেক্ষা প্রাচীন অধিষ্ঠাত্রী দেবী হলেন এই সিদ্ধেশ্বরী কালী। কালী বিগ্রহ কবে প্রতিষ্ঠিত সেই সম্পর্কে কোনো তথ্য পাওয়া না গেলেও সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে রচিত চৌর পঞ্চাশিকার টিকার পরিচয় শ্লোকে এই দেবী সিদ্ধেশ্বরীর নাম উল্লেখ রয়েছে। প্রায় তিনশো বছর আগে হালি শহরের বাজারপাড়ায় গঙ্গা তীরে এখন যেখানে নিগমানন্দের আশ্রম রয়েছে, তার পশ্চিমে চৌধুরীপাড়ার বিখ্যাত সাবর্ণ চৌধুরীর বংশের বিদ্যাধর রায়চৌধুরী এক পাষাণময়ী কালীমূর্তি প্রতিষ্ঠা করেন। সেই দেবীর নামই ছিল দেবী সিদ্ধেশ্বরী। সেই সময় থেকে কুমারহট্ট হালি শহরের এই অঞ্চল কালিকাতলা নামে অভিহিত হয়ে আসছে। আনুমানিক একশো পঞ্চাশ বছর আগে পূর্বোত্তর স্থান থেকে স্থানান্তরিত করে দেবীকে বলিদাঘাটায় বর্তমানে স্থাপন করা হয়েছে। সাবর্ণ চৌধুরীরা পশ্চিমবঙ্গের এক সমৃদ্ধ জমিদার বংশ। বংশ পরম্পরায় সাবর্ণ রায়চৌধুরীর বংশীয়রা শাক্ত মতাবলম্বী হওয়ায় সারা বাংলায় কালী মন্দির সহ মাতৃমন্দির প্রতিষ্ঠায় এক বিশেষ ভূমিকা রয়েছে। বলিদাঘাটা দেবীমূর্তি স্থানান্তরিত হওয়ার সাথে সাথে সেখানকার আবসী চট্টোপাধ্যায় বা অধিকারীদের কাছে দেবীর সর্বস্বত্ব দান করে গিয়েছিলেন। দেবীর পুজো ও অন্যান্য ব্যয় নির্বাহের জন্য দেবোত্তর সম্পত্তিও দিয়ে যান। মা সিদ্ধেশ্বরী বাংলার প্রাচীন ইতিহাসেরও সাক্ষী। বাণিজ্য নিয়ে ইংরেজদের সাথে পর্তুগিজদের নৌযুদ্ধের সময় কামানের গোলায় আঘাতে ভাগীরথীর উভয় তীরে ছোট ঘর বাড়ির সাথে বাজারপাড়ায় অবস্থিত এই সিদ্ধেশ্বরী মন্দিরটিও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরপরেই বলিদাঘাটায় দেবী মূর্তি স্থানান্তরিত করা হয়। তারপর বলিদাঘাটায় মায়ের মন্দির কয়েকবার সংস্কার করা হয়েছে। এরপর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এক দুর্যোগপূর্ণ রাতে কোষ্ঠীপাথরের আসল সিদ্ধেশ্বরী মূর্তিটি চুরি হয়ে যায়।
দেবীর মূর্তির পায়ের পাতার ওপরের অংশ থেকে ভেঙে অপহরণ করে নিয়ে যাওয়া হয়। সেই আসল মূর্তির আর খোঁজ পাওয়া যায়নি। তার বদলে পুনরায় নতুন মূর্তি স্থাপন করা হয়। হালি শহরের সিদ্ধেশ্বরী কালীকে দেখেই হালি শহরের মেয়ে মহিষী রানী রাসমণি স্বপ্ন দেখেছিলেন। এই বলিদাঘাটার সিদ্ধেশ্বরী মাকে কেন্দ্র করেই তিনি একটি সুরম্য মন্দির ও দেবস্থান গড়তে চান। কিন্তু বৈদিক বর্ণবাদের প্রভাব দুষ্ট থেকে নিচুজাত শূদ্র রানীর দ্বারা জগৎমাতা কালীর মন্দির হোক এমনটা সেকালের স্থানীয় উচ্চশ্রেণীর লোকেরা চাননি। তারা প্রবল বাধা দেন। সেই ইতিহাস সকলেরই জানা। তা না হলে রানীর জন্মস্থানেই হয়তো দক্ষিণেশ্বরের মতো বিরাট কোনো মন্দির এই হালি শহরেই দাঁড়িয়ে থাকত। শিয়ালদা থেকে লোকাল ট্রেনে সরাসরি হালি শহর আসা যায়। হাওড়া থেকে ব্যান্ডেলে নেমে সেখান থেকে গঙ্গা পার হলেই হালিশহর সিদ্ধেশ্বরী কালী মন্দির সংলগ্ন ঘাট। দেবী সিদ্ধেশ্বরী এখানে প্রধান দেবী। তাকে শক্তিশালী ও মহাশক্তিরূপে পুজো করা হয়। মন্দিরের স্থাপত্য বেশ ঐতিহাসিক ও লোককথার সঙ্গে জড়িত। কালী পুজো, অমাবস্যা এবং বিশেষ তিথিতে বহু ভক্তের সমাগম হয়। রাখি পূর্ণিমার দিন মন্দিরের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালিত হয়, যেখানে বিশেষ পুজো, ভোগ ও হোম অনুষ্ঠিত হয়। জনশ্রুতি রয়েছে, ভূকৈলাস রাজপুত্র হুগলি নদীর পথে বেনারস যাওয়ার সময় এই মন্দিরের স্বপ্নাদেশ পেয়ে মৃত্যুর হাত থেকে বাঁচেন। সেই থেকেই ভক্তরা মায়ের কাছে রোগ মুক্তির আশায় ভিড় করেন। কয়েক যুগ ধরে ছাগল বলির পরিবর্তে চাল কুমড়ো ও আখ বলি হচ্ছে এবং বছরের প্রতিটি দিন মাকে আমিষ ভোগ নিবেদন করা হয়। দীপাবলির সময় কালী পুজো মহাসমারোহে হয়। পুরনো বলিদান প্রথা থেকে নিষেধাজ্ঞা প্রদান করে সততা ও মানবিকতা রক্ষায় স্থানান্তরিত হয়ে বর্তমানে চাল কুমড়ো ও আখ বলি হয়। মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল ষোলোশো ষাট খ্রিস্টাব্দে, যখন সাবর্ণ বিদ্যাধর রায়চৌধুরী গঙ্গা থেকে প্রাপ্ত কোষ্ঠীপাথর দিয়ে বৃক্ষস্নান শেষে সুপর্ণা মূর্তি তৈরি করার উদ্যোগ নেন। এক অন্ধ ভাস্কর মায়ের আদেশে মূর্তি করেন আর শ্বেতপাথরের শিবলিঙ্গ গর্ভগৃহে প্রতিষ্ঠিত করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।